এটা কোনো সাধারণ হাট না, এটা যেন একটা জ্যান্ত চিড়িয়াখানা, বাজার আর মেলা সব একসাথে। এখানে আপনি পাবেন পাখি, কচ্ছপ, ইঁদুর, হাঁস, কবুতর, এমনকি বিরল সব প্রজাতির প্রাণীও। আবার পাশেই চলছে গরু ছাগলের বেচাকেনা, গাছের চারা থেকে শুরু করে লোহার জিনিসপত্র, দেশি খাবার থেকে শুরু করে জামা কাপড়, এক হাটে মিলে পুরো জীবনযাত্রার চিত্র। হাজার হাজার মানুষ, শত শত দোকান, আর প্রতিটা স্থান ঘুরলেই এক একটা চমক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি রাশেদ ইসলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে আজব ও ব্যতিক্রমী এক জীবন্ত হাটের গল্প। এটা সাতক্ষীরা জেলার পারুলিয়া হাট নামে পরিচিত। এই হাট দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। তো চলুন হারিয়ে যায় এক আজব হাটের ভিড়ে।
এ জাতের নাম জানেন না ভাই?
গেলেফে।
এ রাখতে হবে কি খাসা? এটা কি খাসা? দাম কত ভাই জোড়া? 600 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। নাম কি এটা? এটা হলো চিলকি মুরগি। এই যে মুরগিটা নাম হচ্ছে চিলকি মুরগি, 1000 টাকা জোড়া বিক্রি হচ্ছে। এনিবাড়ি এই তো পাচ্ছি না। বাচ্চা কিনলে কয়টা?
হ্যাঁ, এ 5টা।
পাঁচটা। কত করে নিছে?
30 টাকা করে পিস।
30 টাকা। কি পাখি এটা, মেয়ে না মদ্দা?
এ মেয়ে।
মেয়ে। এই মুরগি খা চাচা আপনার দাম কত এটার?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি নাম ভাই এটা?
ভাই, এটা হলো দেশি কবুতর ভাই। এখানে আছে জার্মানি বিউটি হোমার আছে, এগুলো 1200 টাকা জোড়া, 1000 টাকা জোড়া আছে। কাগজি গিরিবাজ জোড়া আছে, শার্টিং আছে, কালদম গিরিবাজ আছে, মানে রেসার সবজি কালার আছে। এটা হলো মাদি কবুতর, না এটা গিরিবাজ কবুতর, এটা ওড়া গ্যারান্টি আছে। এটা মাত্র 18 হলে সেল হবে। এটা নর, এটা মাদি।
আর
এর জোড়া চাচ্ছি 1500 টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
এটা 1000 টাকা জোড়া,
জি, এটা 1000 টাকা জোড়া। কিছু কিছু কবুতর আছে 12 মাস দাম থাকে, তার মধ্যে একজন আছে এটা কাগজি গিরিবাজ বলে, দুটো সেম কালার, মাত্র 1000 টাকা জোড়া। জার্মানি বিউটি হোমার নিউ অর্ডার, জি 1000 টাকা জোড়া।
মাত্র 1000।
ঠোঁটটাও দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম,
তোমরা অসহায় মানুষের পাশে দাঁড়াও, তোমরা অসহায় মানুষকে সাহায্য করো, সহযোগিতা করো।
হ্যাঁ বন্ধ।
পবিত্র কোরআনে সূরা বাকারায়, সূরা ইয়াসিনে দান সাদাকার এই হরিণ মার্কা শক্তিধর সারসা পাঁচটা রোগের কার্যকারী।
ডিম কত করে?
এক নম্বর কাজ করবে তার হজম।
এটার মূল্য মাত্র 300 টাকা, সম্পূর্ণ কাঠের তৈরি। এখানে বেশ অনেক মানুষের জটলা, অনেক মানুষের ভিড়। এখানে কিন্তু ইউনিক লেভেলের ছোলা দিয়ে একরকম বেশ আইটেম বিক্রি হচ্ছে। তো চলুন দেখি আমরা একটু খেয়ে ট্রাই করবো এখানে ছোলাটার স্বাদ কেমন। আমার স্বাদ
থাকে
পারুলিয়া হাটে আসছি, দেখতে পাচ্ছেন ছোলা পড়ছে একটা সাপশালী মতো। ট্রাই করে দেখি স্বাদটা কেমন। ঝাল এবং টেস্টি আছে। স্বাদ কেমন? ভালো।
টাকার টাকায় পড়লেই না তালানি যাবে, তাই তো?
150 টাকা মাত্র, 150 টাকা।